আজকে সভায় সভাপতি কমরেড অম্বরদা, মঞ্চে আছেন সেলিমদা, সুমিতদা, মধুজাদি, জামিরদা, জামিলদা, ধ্রুব সহ আমাদের পার্টির নেতৃত্ব। আপনারা যারা এখানে আছেন, দূর থেকেও যারা আমার কথা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, অম্বরদা, সাধুদা আপনাদেরকে মালদার বিষয়ে বিভিন্ন কথা বলেছেন। কমরেড সেলিমদা গোটা রাজ্যের কথা আপনাদেরকে বলবেন। আপনারা সেলিমদার কথা শোনার জন্য অপেক্ষা করছেন। আমি খুব বেশি সময় আপনাদের নিচ্ছি না, আমি খুব সংক্ষেপে দু তিনটা কথা বলছি। দেখুন, সবার আগে যেটা বলতে চাই, আপনারা জানেন আমাদের পার্টি কোনো পিসি ভাইপোর লিমিটেড কোম্পানি নয়। এখানে কোনো মহারানীর হুকুমে আমাদের পার্টি চলে না। আমাদের পার্টির সাধারণ সম্পাদক থেকে শুরু করে একেবারে পাড়ার বুথে যে আমাদের যে কমরেড বাড়ি বাড়ি গিয়ে গণশক্তি দেন, যিনি দেওয়াল লেখেন, তাদের প্রত্যেকের কথা বলার সমান অধিকার আছে আমাদের পার্টিতে। প্রত্যেকে একরকম অধিকার নিয়ে, একরকম দায়িত্ব নিয়ে পার্টি করে এবং আমাদের পার্টির প্রত্যেকজন কমরেড মিলে ঠিক করেন আমাদের পার্টির নেতৃত্বে কারা পরিচালনা করবেন, আমাদের পার্টি কোন পথে চলবে। সেই সম্মেলন প্রক্রিয়া আমাদের চলছে, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় হয়ে গেছে। মালদা জেলার সম্মেলন আজ এবং আগামীকাল হবে। এরপরে ফেব্রুয়ারিতে আমাদের রাজ্যের সম্মেলন, তারপর এপ্রিলে পার্টি কংগ্রেস হবে। আপনাদের সবার কাছে যে কথা বলতে চাই আমরা, দেখুন, এখানে সভা করে তৃণমূলকে গালাগাল দিয়ে শুধু শুধু আপনাদেরও সময় নষ্ট, নিজেদেরও সময় নষ্ট। আপনারা একদিনে বুঝে গেছেন তৃণমূলকে গালাগাল খেয়ে ওরা শুধরবে না। গালাগাল খেয়ে ছাগল ঘাস খাওয়া বন্ধ করতে পারে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। শুধু শুধু ওদের নামে গালাগাল দিয়ে সময় নষ্ট না করে, দেখুন, বামপন্থী আন্দোলন অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের রাজ্যে, আমরা সবাই জানি। আবার এটাও ঘটনা, গত 13 বছর ধরে, 14 বছর ধরে যে মার আমাদেরকে খেতে হয়েছে, আমাদের যত কমরেড খুন হয়েছে, যত কমরেড ঘর ছাড়া হয়েছে, আমাদের যত পার্টি অফিস দখল হয়েছে, যত হাজার হাজার মিথ্যে মামলায় আমাদের কমরেডদেরকে জেল খাটতে হয়েছে, এত কিছুর পরে এই পার্টিটার নাম সিপিআইএম বলে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অন্য কোনো পার্টি হলে কোন কালে উঠে যেত। কিন্তু এখানেই আমাদের লড়াই শেষ নয়, সামনের দিকে এগোতে হবে, আরো অনেক মানুষকে সঙ্গে নিয়ে আরো অনেক কাজ করতে হবে। যদি মানুষকে সঙ্গে পাই আমরা, আগামী দিনে কিছু কাজ আমরা করতে চাই। দেখুন, আপনারা সবাই জানেন 2019-এ আমাদের দেশের সুপ্রিম কোর্ট ঘোষণা করেছিল, তারা রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি হবে। এই রায় যার পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিলেন, যার পছন্দ হয়নি তিনিও মেনে নিয়েছিলেন। তারপরে আমরা কি দেখলাম, 2019-এর সেপ্টেম্বরে ওই রায় আসার পরে কয়েক মাস যেতে না যেতে করোনার প্রথম ঢেউ যখন চলছে, তার মধ্যে মন্দির উদ্বোধনের কাজ শুরু হয়ে গেল। তখন থেকে তারিখ হিসেব করে যে মন্দির উদ্বোধন এখন করছি, শিলান্যাস করছি, 4 বছর পরে মন্দির উদ্বোধন করব, তারপরে লোকসভার ভোট করাবো। ঠিক ক্যালেন্ডার মেনে লোকসভা ভোটের আগে মন্দির উদ্বোধন হলো, গোটা দেশ জুড়ে প্রচার হলো। 500 বছর পরে প্রভু রামচন্দ্র মোদিজির হাত ধরে আবার অযোধ্যায় ফেরত গেছে। তারপরে লোকসভার ভোট হলো, আমরা দেখলাম প্রভু রামচন্দ্র মোদিজির ওপর দিয়ে যায়, মোদির ওপর আর এক কাঠি। 500 বছর পর অযোধ্যায় ফিরে গিয়ে প্রথম যে কাজটা করলো তা হচ্ছে মোদিকে ধাক্কা দিয়ে অযোধ্যা থেকে বার করে দিল। কিন্তু যে কথাটা আপনাদেরকে বলছি, যে সুপ্রিম কোর্ট 2019 সালের সেপ্টেম্বরে রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি হবে, সেই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছে আমাদের দেশে সম কাজে সম মজুরি দিতে হবে। আমাদের দেশে কন্ট্রাকচুয়াল লোক নিয়োগ করার নাম করে মানুষকে দিয়ে বেকার খাটানো যাবে না। সমস্ত কাজ করার জন্য যে লোকটা পার্মানেন্ট তিনি মাইনে পান 30,000 40,000, আর যে কন্ট্রাকচুয়াল সে মাইনে পাবে 5,000 6,000। এই ব্যবস্থা চলতে পারে না। আমাদের সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছে। ওদের হাতে ক্ষমতা আছে, ওদের হাতে সংখ্যা ছিল, সংখ্যার জোরে এত কিছু আইন করতে পেরেছে। মানুষকে এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার আইন, নোট বাতিল করে লোককে ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে মেরে ফেলার আইন, সংখ্যার জোরে এত আইন করানো গেছে। সংখ্যার জোরে সম কাজে সম বেতনের আইন করা যেত না। যে কি অবস্থায় আমরা আছি, আপনি রাজ্যের সরকারের চাকরি দেখুন, কেন্দ্রের সরকারের চাকরি দেখুন, কি প্রাইভেট চাকরি দেখুন, পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই। গ্র্যাজুয়েশন করছে, মাস্টার ডিগ্রি করছে ছেলে মেয়েরা, 5,000 টাকা, 6,000 টাকা, 8,000 টাকার একটা কাজ পেলে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে এমন অবস্থা হচ্ছে। চাইলেই ব্যবস্থা শেষ করা যায় না, চাইলে এরা করতে পারতো, এরা করেনি। আমরা বলছি কমিউনিস্ট পার্টির সঙ্গে থাকুন। আমাদের এরপরে প্রথম লক্ষ্য আমাদের রাজ্যে এবং আমাদের দেশে সম কাজে সম আইনের ব্যবস্থা করা। যে কন্ট্রাকচুয়াল কাজ করছে, দলমত নির্বিশেষে বলছি, কন্ট্রাকচুয়াল কাজ যারা করছেন তাদের কাজকে পার্মানেন্ট করতে হবে। খালি সরকারি নয়, এমনকি বেসরকারি চাকরিতেও 6 মাস থেকে 1 বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীকে পার্মানেন্ট করতে হবে। এই আইন দেশের সরকারকে, রাজ্যের সরকারকে করতে হবে। যদি আমরা সুযোগ পাই এই কাজ আমরা করতে চাই, যদি আপনারা আমাদের পাশে থাকেন। বিজেপি বলেছিল রাম মন্দির উদ্বোধনের দিন বাড়িতে একটা প্রদীপ জ্বালাতে। যদি সম কাজে সমবেতনের আইন আমরা চালু করতে পারি, তাহলে বছরে একদিন খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে 365 দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিশ্চয়তার প্রদীপ, মাথা উঁচু করে বাঁচার প্রদীপ জ্বলবে। সেই সঙ্গে সংরক্ষণ, আপনারা জানেন আমাদের কেন্দ্রের সরকার, এরা মুখে হিন্দু হিন্দু বলে, এরা মনুবাদী ব্রাহ্মণ্যবাদী দল, এরা সব রকম ভাবে চেষ্টা করেছে সংরক্ষণকে শেষ করার। এমনকি জাতি গণনা, যে জাতি গণনার সংখ্যার উপর নির্ভর করে আমাদের দেশে সংরক্ষণের নীতি ঠিক হয়, ওই জাতি গণনা ওরা আবার ফল প্রকাশ করেনি। না, ওরা চায় দেশে দলিত মানুষ কত, আদিবাসী মানুষ কত, এই সমস্ত সংখ্যাকে ভুলিয়ে দিয়ে সংরক্ষণকে তুলে দিতে। আর ইন্ডিয়া ব্লকের দলগুলো যখন এর বিরুদ্ধে বোম্বেতে মিটিং করলো, করে বলল কেন্দ্রের সরকারকে, মোদীর সরকারকে বাধ্য করতে হবে জাতি গণনার সংখ্যা প্রকাশ করতে। ওই মিটিং এ যাওয়া দলগুলোর মধ্যে একটা মাত্র দল, একটা মাত্র দল সেই ঘোষণাপত্রে সই না করে ওখান থেকে বেরিয়ে চলে গেল। দলটার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির পার্টি, আরএসএস এর টাকায় চলা পার্টি। ওরা বলল জাতি গণনার প্রশ্নে আমরা বাকি বিরোধী দলের সঙ্গে নেই। আমরা বলছি স্বাধীনতার পরে 77 বছর পার করে আজকের তারিখে দাঁড়িয়ে বলছি, অনেক দেরি হয়েছে, অনেক টালবাহানা চলেছে, নতুন করে আওয়াজ তুলতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে। সংরক্ষণ, তপশিলি জাতি উপজাতির মানুষের জন্য সংরক্ষণ, দলিত মানুষের জন্য সংরক্ষণ, খালি সরকারি নয়, বেসরকারি চাকরিতেও এই সংরক্ষণকে আমরা লাগু করতে চাই, এই কাজ করতে চাই কমিউনিস্ট পার্টি। আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন। 600 টাকা দৈনিক মজুরি আপনারা জানেন গোটা ভারতে একটা মাত্র রাজ্য যেখানে আমরা সরকার চালাই, কেরালা, সেখানে বামপন্থী গণতান্ত্রিক সরকার 700 টাকার উপর ওখানে দৈনিক মজুরি পায় খেটে খাওয়া মানুষ, ওখানকার শ্রমজীবী মানুষ। একদিনে ওখানে আমরা পৌঁছতে পারবো না, ধাপে ধাপে মজুরি বাড়াতে হবে। কিন্তু আজকে আমাদের রাজ্যে ধরুন এই মালদা জেলার কথা যদি বলি, 100 দিনের কাজ থেকে শুরু করে যত রকমের প্রকল্প রয়েছে সরকারি বেসরকারি মালিকের আন্ডারে যারা কাজ করছেন, 150 টাকা 200 টাকা মজুরি, সেই কাজ চলে যাবে তৃণমূলের মিছিলে না গেলে, সেই কাজে চলে যাবে জব কার্ড দিয়ে তৃণমূলকে ব্যাংকের পাসবই দিয়ে আপনার মজুরির একটা অংশ ওদেরকে তুলতে না দিলে। এই যে 100 দিনের কাজ স্বর্গ থেকে কোনো দেবতা এসে দিয়ে যায়নি। 2004-এ মোহাম্মদ সেলিম সহ আমাদের বামপন্থী 61 জন এমপি পার্লামেন্টে জিতে গিয়ে চাইলে নিজেদের জন্য লালবাতি গাড়ি চাইতে পারতেন, নিজেদের জন্য বড় বড় মন্ত্রিসভা চাইতে পারতেন, একটা লালবাতি গাড়ি চাইনি। তার বদলে আমরা 100 দিনের কাজ চেয়েছিলাম, 100 দিনের কাজ চালু করেছিল ভারতে বামপন্থীরা। আজকে গোটা ভারতের মানুষ 100 দিনের কাজের টাকা পায়, আমাদের রাজ্যে বন্ধ হয়ে আছে এই মালদা জেলা। আপনারা জানেন এই মালদা জেলায় 100 দিনের কাজের দুর্নীতির জন্য এই জেলাকে ফাইন করেছে কেন্দ্রের সরকার, একটা টু শব্দ না করে। অন্য সময় এত বড় বড় ভাষণ দেন, এত বড় বড় ডায়লগ দেন, 100 দিনের কাজের জন্য যখন মালদা জেলাকে 1.5 কোটি টাকার উপর জরিমানা করা হলো, একটা টু শব্দ না করে মমতা ব্যানার্জি জরিমানা দিয়ে দিয়েছেন। কেন? টাকা কারা চুরি করেছিল? 100 দিনের কাজের দুর্নীতি যারা এখানে সাধারণ মানুষ আছেন, এমনকি তৃণমূলকে ভোট দেন যে সাধারণ মানুষ, তারা চুরি করেছিলেন। চুরি তো করেছে এই কৃষ্ণেন্দু আর সাবিত্রীর মতো চোরগুলো চুরি করেছে, রহিম বক্সির মতো চোরগুলো চুরি করেছে। আর এই চোরগুলো চুরি করবে, মানুষের টাকা থেকে কেন্দ্রের কাছে জরিমানা যাবে। কেন এই জিনিস হবে? 100 দিনের কাজ ভারতে বামপন্থীরা চালু করেছিল। আমাদের পরের লক্ষ্য 100 দিনের কাজকে 200 দিন করা এবং একটা জব কার্ড কোন পার্টির নেতার কাছে জমা রাখতে হবে না। আপনার অধিকারে আপনি কাজ পাবেন, আপনার মজুরি আপনি পাবেন, একটা নয়া পয়সা দুর্নীতিও করতে হবে না, কোন নেতাকে ধরে তেল দিতে হবে না, খেটে খাওয়া মানুষ নিজের পরিশ্রমে নিজের উপার্জন করবেন। এই ব্যবস্থা আমরা চালু করতে চাই। আরজিকরের ঘটনা আপনারা সব জানেন, ওই আন্দোলন আপনারা দেখেছেন, অংশগ্রহণ করেছেন, তার পরিণতি কি হয়েছে আপনারা সব জানেন। আমি সেগুলোর পুনরাবৃত্তি করতে চাই না। আমি খালি আপনাদেরকে বলছি যে সেন্ট্রাল রেফারেল সিস্টেমে ভর্তি, কেন চাই আমরা সেন্ট্রাল রেফারেল সিস্টেম? ধরুন আমরা কেউ ট্রেনের টিকিট বুক করব, মালদা থেকে কলকাতা যাওয়ার কেউ ট্রেনের টিকিট বুক করবো। এখন আমরা কিভাবে টিকিট বুক করি? আমরা দেখি মোবাইলে দেখে নি গৌড়ে কটা টিকিট আছে। যদি দেখি গৌড় এক্সপ্রেসের টিকিট আছে কাটলাম, যদি গৌড়ের টিকিট না থাকে দেখবো পদাতিকে কটা টিকিট আছে, ওখানে নেই তিস্তা তোর্ষায় কটা টিকিট আছে, সেখানে নেই অন্য কোনো ট্রেনে, কোনো ট্রেনের টিকিট নেই, এখন সিট খালি নেই, ওয়েটিং এর টিকিট কাটি, যারটা আগে আছে তারটা আগে কনফার্ম হয়। আপনি সিপিএম করেন না, তৃণমূল করেন না, বিজেপি করেন না, কংগ্রেস করেন, কেউ জিজ্ঞেস করতে যায় না। যে নিয়মে আপনি টিকিট কাটবেন দেখে নিয়ে সেই মতো আপনার টিকিট কনফার্ম হবে। যে নিয়মে আমরা ট্রেনের টিকিট কাটি, আমরা চাই এই নিয়মে পশ্চিমবাংলার সরকারি হাসপাতালে পেশেন্ট ভর্তির ব্যবস্থা করা হোক। আপনার কোনো পেশেন্টকে এখানে মালদা মেডিকেল কলেজ থেকে রেফার করে দিল, কলকাতায় নিয়ে যেতে হবে, মনে করুন তার হার্টের চিকিৎসা হবে, বুকের চিকিৎসা হবে, আপনি মোবাইলে দেখে নিতে পারবেন পিজি হাসপাতালে হার্টের জন্য কটা সিট খালি আছে। খালি নেই, আপনি দেখলেন আরজিকর, আরজিকরে নেই, আপনি গেলেন এনআরএস, দেখে নেবেন যেখানে সিট খালি সেখানে সরাসরি পেশেন্টকে নিয়ে চলে যাবেন, আপনার পেশেন্ট ভর্তি হয়ে যাবে। কোথাও খালি নেই, আপনি টিকিট বুক করলেন, যেখানে ওয়েটিং লিস্টে আপনারটা আগে কনফার্ম হবে, পেশেন্টকে সরাসরি সেখানে নিয়ে গেলেন, ভর্তি হলো, তার চিকিৎসা হলো। আমরা চাই সেন্ট্রাল রেফারেল সিস্টেমে এরকম ভাবে পেশেন্ট ভর্তি করা হোক, নাহলে এখন আমাদের এমন অবস্থা হয়েছে। আর যদি আমাকে বলা হয় আমার বাবাকে কোনো সরকারি হাসপাতালে ভর্তি করাতে হবে, ওই হাসপাতালে কে ভালো ডাক্তার আছে খবর নেওয়ার আগে আমায় খবর নিতে হবে ওই হাসপাতালে আমার চেনা কে ভালো কন্ট্যাক্ট আছে, কে আমার চেনা পরিচিত রেফারেন্স আছে। কন্ট্যাক্ট ছাড়া কাউকে তেল না দিয়ে, কোনো নেতার পায়ে না ধরে সরকারি হাসপাতালে পেশেন্ট ভর্তি করানো যায় না। আমরা এই ব্যবস্থা শেষ করতে চাই। আজ থেকে 15 বছর আগে এটা সম্ভব ছিল না, তখন লোকের মোবাইলে মোবাইলে ইন্টারনেট ছিল না। আজকে লোকের মোবাইলে মোবাইলে ইন্টারনেট আছে, আজকে এটা সম্ভব, কিন্তু সরকার করছে না, এটা করছে না। এটা চালু হলে হাসপাতালে দালাল চক্র বন্ধ হয়ে যাবে বলে। আমরা চাই যদি সবাই আমাদের পাশে থাকেন, আগামী দিনে এই কাজটা আমরা করতে চাই বাংলার মানুষের জন্য। আপনারা এই কাজে আমাদের পাশে থাকুন। এবং দেখবেন যখনই ভোট আসবে, তোতা পাখির মতো একটা কথা শিখে রেখে দিয়েছে, দিদি এই দিচ্ছে, দিদি সেই দিচ্ছে, এই প্রকল্প পাচ্ছ, ভোট আমাদের দিতে হবে। কার বাবার টাকা বলুন তো ওগুলো? কোন মুখ্যমন্ত্রীর বাবার টাকা ওগুলো যে দিদি দিচ্ছে, দাদা দিচ্ছে? প্রতিটা টাকা সরকারের প্রকল্প, সরকারের টাকা বলে কিছু হয় না। এদের মধ্যে কম্পিটিশন চলে, প্রধানমন্ত্রীর ভোট বসবে নাকি মুখ্যমন্ত্রীর ভোট বসবে, কেন্দ্রের টাকা নাকি রাজ্যের টাকা। আমরা কমিউনিস্ট পার্টি মনে করি কেন্দ্রের টাকা বলেও কিছু হয় না, রাজ্যের টাকা বলেও কিছু হয় না। প্রতিটা নয়া পয়সা হচ্ছে জনগণের টাকা, মানুষের টাকা, মানুষের টাকায় কাজ হবে। কার বাবার টাকা ওগুলো? ওরা দয়া করে দেবে।
যা সরকারি প্রকল্প আছে, এমন নয় সব প্রকল্প এই সরকারের আমলে চালু হয়েছে, বেশিরভাগ প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকে চলছে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আদিবাসী ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ, আদিবাসী হোস্টেল থেকে শুরু করে বেকার ভাতা, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য সরকার চালু করেছিল। কিছু প্রকল্প হয়তো এই সরকারের আমলে চালু হয়েছে, আগামী দিনে আরো এরকম অনেক প্রকল্প চালু হবে। আমরা বলছি প্রকল্প বামফ্রন্টের সময় চালু হওয়া প্রকল্প হোক কি তার পরের প্রকল্প হোক, কাউকে কোনো কাটমানি না দিয়ে, কারোর কোনো মিছিলে যেতে বাধ্য না হয়ে প্রত্যেকজন মানুষ স্বচ্ছভাবে নিজের প্রতিটা নয়া পয়সা পাবেন। এই কাজ আমরা করতে চাই। কোনো প্রকল্প বন্ধ হওয়ার, কোনো প্রকল্প থেকে নাম বাদ যাওয়ার ভয় পাবেন না। যেমন প্রকল্প চলছে তেমন চলবে, থেকে ভালোভাবে চলবে। খালি একটা প্রকল্পেতে নাম তোলার জন্য যে তৃণমূলকে টাকা দিতে হবে, কাটমানি দিতে হবে, এই কাটমানির শাসন বন্ধ হবে। এবং আমার শেষ কথা, আপনারা দেখেছেন আরজিকর আন্দোলনের সময় গোটা বাংলার বিশেষ করে মহিলারা তারা দাবি তুলেছিলেন মাথা উঁচু করে কাজ করার অধিকার, নির্ভয় রাস্তায় চলাফেরা করার অধিকার, সম মজুরির অধিকার। এই আরজিকর আন্দোলনের যে দাবি, এই দাবি যেন শেষ না হয়, এই প্রতিটা দাবিকে পূরণ করতে হবে। লোকসভার আগে আমরা বলেছিলাম যদি আমরা কিছু আসনে জিততাম সেখানে আমরা এটাকে লাগু করার সুযোগ পেতাম, আমরা সেই সুযোগ পাইনি। 1.5 বছর পরে বিধানসভার ভোট হবে। আমরা বলেছিলাম লোকসভার আগে যে কথা আজকে দাঁড়িয়ে আমরা আবার বলতে চাই, যেখানে যেখানে বামপন্থীরা জিতবেন মানুষের আশীর্বাদে, যেখানে যেখানে বামপন্থীরা বিধায়ক হিসেবে কাজ করার সুযোগ পাবেন, আমাদের প্রত্যেকজন বিধায়কের তহবিলের 3 ভাগের 1 ভাগ টাকা খরচা হবে তার বিধায়ক এলাকায়, বিশেষ করে মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের জন্য কলেজ তৈরি করা, মেয়েদের জন্য হোস্টেল তৈরি করা, মেয়েদের জন্য karate coaching centre, kung fu coaching centre বানানো, মহিলাদের জন্য হাতের কাজের বিভিন্ন ট্রেনিং থেকে শুরু করে তাদের নিয়োগ, বিশেষ করে মহিলাদের জন্য এই প্রকল্পগুলো তৈরি করতে আমাদের প্রত্যেকজন বিধায়ক 3 ভাগের 1 ভাগ টাকা আগামী দিনে খরচ করবেন, যেখানে যেখানে মানুষ আমাদেরকে সুযোগ দেবেন। তাই আমাদের এই যে পার্টি যে লক্ষ্য নিয়ে কাজ করছে, এই লক্ষ্য খালি আমাদের পার্টির কয়েকজন মিলে পূরণ করতে পারবে না। দেখুন, আমরা কমিউনিস্ট পার্টি করি, আমরা কখনো এটা মনে করি না যে পৃথিবীর সব ভালো লোক খালি আমাদের পার্টিতেই আছে। আমাদের পার্টির বাইরে আরো এরকম বহু মানুষ আছেন যারা ভালো মানুষ, যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা প্রগতিশীল মানুষ, যারা মানুষের ভালো চান। তাদের সবাইকে সঙ্গে নিয়ে আমরা নতুন দিনে নতুন করে লড়াই করতে চাই, আগামী দিনে নতুন পার্টি তৈরি করতে চাই এবং এই প্রতিটা লক্ষ্য আমরা অর্জন করতে চাই। এই লক্ষ্যগুলোকে অর্জন করার লড়াইয়ে আপনাদের সবাইকে আমরা পাশে পাবো। আরো নতুন বন্ধু তৈরি করে, যাদের সাথে হয়তো এর আগে আমাদের দুটো প্রশ্নে মতের মিল হয়নি, তাদের সাথেও নতুন করে বন্ধুত্ব স্থাপন করে নতুন লক্ষ্যে নতুন দিনের নতুন পার্টি তৈরি করব আমরা। আপনাদের সবার কাছে এই আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।